উনিশশো নব্বইয়ের দশকে এই সমগ্র পৃথিবীতে যত বাঘ ছিল তার সাতানব্বই শতাংশ গত আঠাশ বছরে মারা গেছে। অর্থাৎ এই বাঘ নামক যে প্রজাতিটিকে আমরা আমাদের বইয়ে, গল্পে, কবিতায় সারা জীবন শুনে এসেছি, যেটা কিনা বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, তাদের সাতানব্বই শতাংশই সমগ্র পৃথিবী থেকে বিলীন হয়ে গিয়েছে। কেন হলো? কারণ অতিরিক্তভাবে তাদেরকে নিধন করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের যে আবাসভূমি ছিল সেগুলোকে উজাড় করে ফেলা হয়েছে, তাদের যে খাদ্য ছিল সেই খাদ্যের অভাব দেখা দিয়েছে। শুধুমাত্র বাঘই নয়, মানুষের লোভের কাছে আরও অনেকগুলো প্রজাতি রয়েছে যারা রীতিমতো টিকতেই পারেনি, তারা একদম বিলুপ্ত হয়ে গিয়েছে। তোমাদেরকে কতগুলি পশুর চেহারা দেখাই। ডোডো একটা অসাধারণ পাখি, যেটা কিনা একটা সময় অস্ট্রেলিয়া, আমেরিকা এরকম বিভিন্ন জায়গায় তাদেরকে দেখা যেত। এই ডোডো নামক পাখিটি কিন্তু খুব সম্প্রতি একদম সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গিয়েছে, এই পাখিটিকে আর দেখা যায় না। আফ্রিকান কালো গন্ডার সমগ্র বিশ্বে একসময় বিচরণ করত, এখন বিলুপ্ত হয়ে গিয়েছে, কারণ মানুষজন এটাকে চরম পরিমাণে নিধন করেছে এর চামড়ার জন্য এবং শিংয়ের জন্য, এবং নিধন করতে করতে, শিকার করতে করতে এটি আজকে বিলুপ্ত। প্যাসেঞ্জার কবুতর একটা সময় এক জায়গা থেকে আরও দীর্ঘ সময় দীর্ঘ পথ পাড়ি দিয়ে অন্য জায়গায় উড়ে যেতে দেখে এই কবুতরটিকে ডাকা হতো প্যাসেঞ্জার কবুতর, এবং আজকে এই প্রাণীটি আর নেই, এই প্রাণীটি বিলুপ্ত হয়ে গেছে। অর্থাৎ দেখতে পাচ্ছ যে আমাদের লোভের কারণে, আমাদের খামখেয়ালির কারণে এই প্রাণীগুলো দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। তুমি জিজ্ঞেস করতে পারো যে ভাই আমার তাতে কি যায় আসে, আমি তাহলে এই সব ধরনের পশু পাখি নিয়ে কেন বদার্ড হব? কারণ এই পশু পাখিগুলো কিন্তু একটা ইকোসিস্টেমের অংশ, অর্থাৎ তুমি যে পৃথিবীতে বাস করো তোমার বসবাসের সঙ্গে কিন্তু এই প্রত্যেকটি প্রাণীর একটি সম্পর্ক রয়েছে। তুমি আলাদা বসবাস করতে পারবে না, তোমার বসবাসের সঙ্গে তোমার পরিবেশের গরু, ছাগল, অন্যান্য যত প্রাণী রয়েছে, এমনকি একটি পোকা, একটি পোকারও কিন্তু সম্পর্ক রয়েছে তোমার বসবাসের সঙ্গে। অর্থাৎ আমরা যদি এদেরকে প্রোটেক্ট করতে ব্যর্থ হই, একটা সময় দেখা যাবে আমাদের পরিবেশের অবস্থা এত খারাপ হয়ে যাবে যে মানুষই আর এই পৃথিবীতে বসবাস করতে পারবে না। তোমার কাছে প্রশ্ন হচ্ছে আমরা কি করতে পারি? তুমি বলতে পারো ভাই আমি তো আর গন্ডার মারি নাই, আমি তো আর বাঘ মারি নাই, তাহলে আমি কিভাবে করে এই সমস্যাটাকে সমাধান করতে পারি? সমাধান আমার তোমার সামনেই আছে। প্রথম যে কাজটি করতে হবে তা হচ্ছে স্টপ হান্টিং। এই যে পশু পাখিগুলো রয়েছে তারা কিন্তু শিকার করবার জন্য নয়। আমরা অবশ্যই অনেক মাংস ভোগ করে থাকি, তবে খেয়াল রাখবে যে আমরা যে মাংসগুলো খাই, মুরগির মাংস বা গরুর মাংস, সেগুলো কিন্তু ফার্ম করা হয়, অর্থাৎ আলাদা করে চাষ করা হয়। তাদেরকে আলাদাভাবে একটি খামারের মধ্যে রেখে আলাদা প্রজনন ব্যবস্থা গ্রহণ করে অতিরিক্তভাবে তাদেরকে উৎপাদন করে আমরা তারপরে তাদের মাংসগুলো খাই। কিন্তু যে প্রাকৃতিক প্রাণী প্রাণীগুলো রয়েছে, খরগোশ, হরিণ, পাখি, তাদেরকে যে যখন আমরা নিধন করি আমরা কিন্তু বন্য পশু মেরে ফেলছি। বন্য পশু মেরে ফেললে তার একটি বড় প্রভাব সেই বনের উপরে পড়ে, বনের যে খাদ্য শৃঙ্খল রয়েছে সেটির উপর প্রভাব পড়ে। ফর এক্সাম্পল, তুমি যদি একটা হরিণকে মেরে ফেলো, তাহলে সে এই হরিণটিকে যেই বাঘটি ধরে খেত, সেই বাঘ কিন্তু তাকে আর ধরে খেতে পারবে না। অর্থাৎ দিন শেষে শুধুমাত্র হরিণই বিপর্যস্ত হচ্ছে না, হরিণের কারণে বাঘও কিন্তু বিপর্যস্ত হচ্ছে। অর্থাৎ আমাদের প্রথম যে কাজটি করতে হবে তা হচ্ছে স্টপ হান্টিং। যারা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ো বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গিয়েছো, তাদের কাছে আমার অনুরোধ যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর শীতকালে কিন্তু অতিথি পাখি দেখা যায় এবং ঢাকা শহরের আরও অন্যান্য লেকে অতিথি পাখি দেখা যায়। এই অতিথি পাখির উপরে কিন্তু অনেক হামলা হয়, অনেকভাবে তাদেরকে হান্ট করা হয়, শিকার করা হয়। সবার কাছে অনুরোধ, এই হিতা এই শিকার থেকে বিরত থাকো এবং যদি কাউকে দেখো যে তারা শিকার করছে, তাদেরকে প্রতিহত করো। পরবর্তী যে কাজটি করতে হবে তা হচ্ছে স্টপ ডিফরেস্টেশন। এই ডিফরেস্টেশন বা গাছ কেটে ফেলার কারণে কিন্তু এই ধরনের পশু পাখি যেই সকল এলাকায় তাদের বসবাস করবার কথা, সে বসবাসের জায়গায় আর থাকছে না। অনেক সময় দেখবে যে গ্রামের ভিতরে চিতাবাঘ উঠে এসেছে, বন বিড়াল উঠে এসেছে। তুমি চিন্তা করতে পারো ও নিজে ইচ্ছা করে উঠে এসেছে, না, চিতাবাঘ কিন্তু জানে যে ওর জায়গা শহর নয় বা গ্রাম নয়, ওর জায়গা বনে। কিন্তু বনে যদি খাবার না থাকে, বনে যদি গাছ না থাকে, সে কিভাবে করে থাকবে? আমরাই দিনের পর দিন এই বন উজাড় করে ফেলার মাধ্যমে ওদের বাসস্থানগুলোকে নষ্ট করে দিচ্ছি। তাই তারা বারে বারে এরকম শহরে গ্রামে বারে বারে ঢুকে পড়ছেন। তাই আমাদের ওদেরকে যদি আমরা বাঁচাতে চাই, যদি আমাদের এই উন্নয়ন, আমাদের বেঁচে থাকাকে টেকসই করতে চাই, সাস্টেইনেবল করতে চাই, তাহলে আমাদেরকে বন্ধ করতে হবে এই বন উজাড় করা।